কি ব্যাপার, তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়াচ্ছি, আসার সময় নেয় না, তাড়াতাড়ি আসো।
যাচ্ছি যাচ্ছি, একটু দেরি হচ্ছে তো, আমার তো আর ওই মোটর সাইকেলও নাই, এমনিতে সাইকেলও নাই, তাই একটু দেরি হচ্ছে। রিক্সা পেলেই চলে যাবো, দেরি করো।
কি ফোনও ধরে না, আসতে দেরি করিচ্ছে, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, কখন যে আসবি?
সারাদিন খালি ফোন দেয়, এদিকে জানে না যে পকেটে আমার কোনো টাকা পয়সা নাই। এখন একটা জায়গার যে যামো তার তো একটা খরচ আছে, কিভাবে যে বুঝামো আর কিভাবে যে প্রকাশ করে কমো, এই জিনিসটা আর বুঝলো না।
কি ব্যাপার, তোমার আসার কথা কখন আর তুমি আসলা কখন?
সত্যি কথা বলতে তোমরা মেয়েরা সর্বসময় পুরুষের এই জিনিসটাই দেখো যে সময় মেনটেন করতে পারে না, ঠিক মতো আসে না। আসলে সত্যি কথা হচ্ছে কি, পুরুষ মানুষের অনেক কাজ কাম থাকে, তারা অনেক ব্যস্ত থাকে, আর জীবন সংগ্রামে তারা সর্বসময় অর্থ উপার্জনের কাজেই ব্যস্ত থাকে। হ্যাঁ, আমারও আজকে পকেটে টাকা ছিল না, এই জন্য আসতে পারিনি। বাসা থেকে প্রায় আড়াই কিলো রাস্তা হেঁটে আসছি তোমার সাথে দেখা করার জন্য। আর এটা যদি তোমার কাছে মনে হয় যে আমার সময়ের মূল্য নাই, তো তাহলে আমি আর তোমার কাছে সময়ের মূল্য বলে কোনো কিছু চাবো না। সর্ব অবস্থা থেকে পুরুষ মানুষ প্রত্যেকটা সময় কঠিন অবস্থার মধ্যে জীবনযাপন কাটায়।
ওগো, তুমি মন খারাপ করো না, আমরা মেয়ে মানুষ তো, তাই ছেলেদের কোনো কিছুই বুঝি না আমরা।
তুমি থাকো, আমি এখন কাজে যাই, কাজ কাম শেষ করে তারপরে তোমাকে আমি ফোন দেবো নি। তুমি এখন সুস্থ মতো বাসায় যাও।
গল্পটা পুরুষদের বাস্তবতাকে লক্ষ্য করে। এভাবে হাসি মুখে প্রত্যেকটা পুরুষই তার পরিবারের মুখে হাসি ফোটায়। নিজের কষ্ট ও ঘাম ভরা পরিশ্রম বিসর্জন দিয়ে পুরুষ মানুষ নিজেকে সর্ব অবস্থায় দাঁড়িয়ে রাখে।